দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা ফেঞ্চুগঞ্জ উপজেলায়। এবং আপনারা দেখছেন আমার পিছনে ভাঙ্গা নদী ভাঙ্গন, সেটি হচ্ছে কুশিয়ারা নদীর পাড়ে আমরা অবস্থান করছি। এবং কুশিয়ারা নদী বা যে এলাকাটি ভেঙেছে সেই এলাকা হচ্ছে গঙ্গাপুর। গঙ্গাপুর যে রাস্তাটি, সেটি হচ্ছে ফেঞ্চুগঞ্জ এবং গোলাপগঞ্জ উপজেলার একমাত্র রাস্তা যোগাযোগের। সেই রাস্তাটি কয়েকদিন আগে নদীগর্ভে চলে গেছে এবং দুই এলাকার মধ্যে যোগাযোগ ব্যবস্থা বন্ধ রয়েছে। তো আমরা বিস্তারিত জানবো, এই এলাকার স্থানীয় বাসিন্দা যারা আছে আমরা তাদের কাছ থেকে জানবো। আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক, এই হচ্ছে কুশিয়ারা নদী এবং কুশিয়ারা নদীর ভাঙ্গনে এই রাস্তাটি দেখুন আপনারা, রাস্তাটি ভেঙে পড়েছে এবং দুই উপজেলার মধ্যে যান চলাচল বন্ধ রয়েছে। আমরা বিস্তারিত স্থানীয়দের কাছ থেকে জানবো এবং কতদিন থেকে যোগাযোগ বন্ধ রয়েছে আমরা সেটিও জানবো। আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, কয়েকদিন থেকে মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। দুই উপজেলার মধ্যে যোগাযোগ বন্ধ রয়েছে। ফেঞ্চুগঞ্জ থেকে মীরগঞ্জ, ভাদেশ্বর, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, এই একমাত্র রাস্তাটি সেই কয়েকদিন থেকে মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে এই রাস্তা দিয়ে। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, বিরাট একটি অংশ নদীগর্ভে চলে গেছে, কুশিয়ারা নদী। কুশিয়ারা নদীর পাড় থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, বিরাট একটি অংশ রাস্তা নদীগর্ভে চলে গেছে। আমরা স্থানীয়দের সাথে আলাপ করব এবং কতদিন থেকে যোগাযোগ বন্ধ রয়েছে সেটি আমরা আপনাদেরকে জানাবো। 24 ভয়েসের সাথে থাকুন। এই দেখুন, কুশিয়ারা নদীর ভাঙ্গন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু এলাকা নদীগর্ভে চলে গেছে। এই দেখুন, এই হচ্ছে কুশিয়ারা নদী এবং আমরা অবস্থান করছি ফেঞ্চুগঞ্জ উপজেলার গঙ্গাপুর এলাকায়। এই দেখুন, অনেক বড় একটি নদী ভাঙ্গন এবং সেই ভাঙ্গনে দুই উপজেলার যোগাযোগ বন্ধ রয়েছে, যান চলাচল বন্ধ এবং মানুষজন দুর্ভোগ পোহাতে হচ্ছে।
দর্শক, আমরা যারা এখানে স্থানীয় রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা এখন রাস্তায় আছি। নদী ভাঙ্গনটি আপনাদেরকে আমরা এতক্ষণ দেখিয়েছি। এখন আমরা কথা বলবো এলাকার স্থানীয় যারা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। ফেঞ্চুগঞ্জ এবং গোলাপগঞ্জের মধ্যে, দুই উপজেলার মধ্যে যোগাযোগ বন্ধ রয়েছে। সব ধরনের যান চলাচল বন্ধ। মানুষজন পায়ে হেঁটে চলাচল করছেন। এই দেখুন, লোকজন পায়ে হেঁটে চলাচল করছেন। এই হচ্ছে কুশিয়ারা নদী। রাস্তার একটি অংশ কুশিয়ারা নদীতে। এই দেখুন। দর্শক, আমরা কথা বলবো এখন স্থানীয় একজন বাসিন্দা, আমরা তার সাথে কথা বলবো। আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা। এই রাস্তাটি কতদিন যাবত এই অবস্থায়?
ভাই, আমি কাজী নুরুদ্দিন, 5 নম্বর ইউনিয়নের নিকা রেজিস্টার। 2010 সাল থাকিয়া এই বাড়িটা আমার ছিল। 2010 সাল থাকিয়া ভাঙ্গা শুরু হইছে। আমি 10 ডিসিমেল, 10 ডিসিমেল করি আমার ভূমি ছিল 53 ডিসিমেল। আমি 2018 সালে সম্পূর্ণ জায়গাটা নদীয়ে এবং রোডস অ্যান্ড হাইওয়েরে দিয়া অন্য জায়গায় আমি বাড়ি বানাই এবং রোডস ও জনপদ আমাকে রোডসে আমার একটু সম্মানই দিয়েছিল, তার কারণে আমি অন্য জায়গায় গিয়ে চলে যাই, ঘর বাড়ি তৈরি করি এবং ফেঞ্চুগঞ্জ উপজেলায় একটা স্মারক রেজলিউশন করিয়ে আমাদের দুই ফ্যামিলিকে এখান থেকে স্থানান্তর করা হয়। বর্তমানে এই ভাঙ্গাটাই 4-5 দিন থাকিয়া যে মানুষের কষ্ট, দুইটা উপজেলার লোকজন যাতায়াত করতেছে, রুগী, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় অনেক বিপদ আপদ হয়। এখানে দুইটা গাড়ি, এক গাড়ি থেকে আরক গাড়িতে উঠানামা, এই সব বেমারি সহ। তো আমি সরকারের প্রতি আমার আকুল আবেদন, বিকল্প রাস্তাটি যাতে অতি শীঘ্রই আমাদের ব্যবস্থা করে দেওয়া হয়।
আপনার মতো কয়টি ফ্যামিলি এখান থেকে?
দুইজন ফ্যামিলি এখান থেকে সরছে। দুই ফ্যামিলি।
তো এবার সর্বশেষ ভাঙ্গন হচ্ছে 4-5 দিন থেকে?
ও, সর্বশেষ ভাঙ্গন হচ্ছে 4-5 দিন থেকে। এর আগ থাকি তো আমরা চলমান রাখছি আমাদের ভূমি দিয়ে এই রাস্তাটারে, রোডসের ভূমি দিয়ে আমরা চলমান রাস্তাটা রাখছি। বর্তমানে 4-5 দিন থেকে রাস্তাটা ভাঙছে, যে ভাঙ্গার কারণে।
সঠিক তারিখটা বলা যাবে, কত তারিখ থেকে?
এটা আজকে হইলো 14, ধরো 10 তারিখ থেকে শুরু হয়েছে, মানে গাড়ি চলাচল বন্ধ ছিল 10 তারিখ থেকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ যার কথা শুনলাম, তিনি তার বাড়িটিও নদীগর্ভে চলে গেছে এবং তিনি অন্যত্র বসবাস করছেন। নদী ভাঙ্গনে তার বাড়িটিও, তিনিও নদী ভাঙ্গনের শিকার হয়েছেন। তার বাড়িটি নদীতে এবং আরও দু এক ফ্যামিলি রয়েছে, তারাও এই নদী ভাঙ্গনের শিকার হয়েছেন। এখানে আমরা দেখছি এই যে পথচারীরা হেঁটে হেঁটে পার হচ্ছেন।
ডাইভারশন করিয়া দিছে, যে জায়গাত গাড়ি যাতায়াত করতে কে বা কারা নিষেধ দিছে।
দর্শক, আমরা এখন কথা বলবো যারা এই অটোরিকশা চালক রয়েছেন, যারা আমরা দেখছি এখানে অনেকগুলি অটোরিকশা রয়েছে এবং চালকরা রয়েছেন। আপনি কোথায় যাবেন?
কুলাউড়া আমার বাড়ি।
দর্শক, আমরা যারা এখানে অটোরিকশা চালক রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো। এই দেখুন, অনেক বড় একটি অংশ নদীতে ভেঙে পড়েছে। এই দেখুন, গোলাপগঞ্জ ফেঞ্চুগঞ্জের একমাত্র যোগাযোগ ব্যবস্থা এই রাস্তা, সেই রাস্তাটি কুশিয়ারা নদীর গর্ভে চলে গেছে। এই দেখুন। আমরা দেখছি আপাতত চলার জন্য বিকল্প একটি রাস্তা বানানো হচ্ছে। এখন আপনাদের সমস্যা কি?
তো আমরা রাস্তার দুর্ঘটনা হওয়ার কারণে আমরা তো মানে গাড়ি ঘোড়া চালাইতাম পারি না। তো এখন আমরা রাস্তা ঠিক হইছে, তখন আমরা এরপরে যাইতাম পারি না, খুব সমস্যার কারণে আমরা।
রাস্তা ঠিক হয়েছে, যেতে পারে না, কারণটা কি যদি?
এই তো রাস্তা ভাঙ্গার দায়ে যাইতে পারি না, অল্প একটু বালু ফালাইছে, বেশি করে বালু ফালাইলে আমরা যাইতে পারতাম, কিন্তু বেশি করে বালু না ফালানোর কারণে আমরা যাইতে পারি না।
কতদিন থেকে?
আজকে 4 দিন ধরিয়া।
4 দিন থেকে?
4 দিন ধরে।
মানে 10 তারিখ থেকে চলাচল বন্ধ?
জি, জি।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমরা আরও যারা চালক আছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আমরা এখানে যারা স্থানীয় আছেন, আমরা তাদের সাথে কথা বলছি। কতদিন থেকে গাড়ি চলাচল বন্ধ এই রোডে?
আমরা তো এই রাস্তা আজকে প্রথম আসছি, আমরা সিলেট থেকে আসছি এখানে। এখন আসিয়া দেখি এই রাস্তাটা ভাঙ্গন, কিন্তু ডাইভারশন দেওয়া হয়েছে, কিন্তু ডাইভারশন দিয়ে গাড়ি যাতায়াত করতে কেউ দিতেছে না। যে এখানে যে সিএনজি ভাইরা আছে, এরা এদিকে যাইতে আইতে দিতেছে না, হয় নিষেধ দিছে কে বা কারা এদিকে চলতে না, ওনারা এদিকে বার করে।
কে নিষেধ দিছে?
ওরা বলতেছে যে কে নিষেধ দিতেছে এদিকে যাতায়াত করলে।
দর্শক, আমরা আরও কথা বলবো, এখানে আরও যারা চালকরা রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো।
বিরাট একটি অংশ নদীগর্ভে চলে গেছে। এই দেখুন, রাস্তার বিরাট একটি অংশ নদীগর্ভে চলে গেছে এবং দুই এলাকা, দুই উপজেলার সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। এই দেখুন, দুই উপজেলার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এবং লোক সংখ্যা এত বেশি এখানে যে এই দেখুন, আপনারা পায়ে হেঁটে যারা যাচ্ছেন সবাই যাত্রী এরা। ভাঙ্গনের ওপাশে নেমে আবার ভাঙ্গনের ওপাশে থেকে আবার আরেকটি গাড়িতে করে তারা কেউ গোলাপগঞ্জ যাচ্ছেন, যারা গোলাপগঞ্জ থেকে ফেঞ্চুগঞ্জ যাবেন তারা এখানে একটি গাড়িতে নেমে আরেকটি গাড়িতে উঠছেন। এভাবে চলছে আজকে 4 দিন থেকে, গত 10 তারিখ থেকে আজকে 14 তারিখ পর্যন্ত এই অবস্থায় চলছে। এবং মোটরসাইকেল ঝুঁকি নিয়ে তারা চলাচল করছেন। এই দেখুন, অনেকগুলি অটোরিকশা এখানে। এই অটোরিকশাগুলি গোলাপগঞ্জ থেকে ভাঙ্গা পর্যন্ত আসছে। এবং কতদিন থেকে ভাঙ্গা রাস্তাটি?
এখানে আসলে ভাঙ্গাটা অইলো গিয়া আর কি, টোটালি গাড়ি বন্ধ অইলো আজকে 2 থাকি 3 দিন অইছে, 3 দিন অইগেছে আর কি। গাড়ি টোটালি আর কি একবারে যাওয়া আওয়া করতে পারের না। আর এর আগে কি যাইতো আইতো, বাট কিছুটা কি ঝুঁকির মাঝে থাকতো সবসময় গাড়ি, যে কোনো সময় গাড়ির দুর্ঘটনা ঘটতে পারবো আর কি, ও সময় ঝুঁকি লইয়া কি গাড়ি যাইতো। কারণ আমরা তো সবসময় প্যাসেঞ্জাররে, যাত্রীরে সুবিধা দেওয়ার লাগি চেষ্টা করছি, কিন্তু এখন একবারে রাস্তা বিচ্ছিন্ন হওয়ার কারণে এখন আর আমরার দ্বারা আর এদিকে যাওয়া সম্ভব না। এখন যাত্রী সাধারণ খুব
কোন এলাকার সাথে যোগাযোগ বন্ধ ফেঞ্চুগঞ্জের?
এখন ইনর যোগাযোগ বন্ধ, যেমন ধরউক্কা সিলেট, বিশেষ করে তো সিলেটি প্যাসেঞ্জার যারা আছে, এদিক থাকি ডাইরেক্ট অনেক রুগী টুগী বা অনেক যায়, কিন্তু এদিকে ওদিকে আমরা যাওয়া সবসময়, যার কারণে এখন তারা যাইতে পারের না। আর স্ট্যান্ড থাকি সাধারণত মল্লিকপুর স্ট্যান্ডও গাড়ি যায়, মানিকোনা থাকি ডাইরেক্ট প্লেসে মল্লিকপুর গাড়ি চলাচল করে, কিন্তু বর্তমানে গাড়ি মল্লিকপুর নাই, অন্য আইয়া থামা লাগে। আর ই গাড়িগুলাই গিয়া আনতে গিয়া আনা লাগে গোলাপগঞ্জ থাকি। আমরা এখন আমরার দাবি অইলো গিয়া এই রাস্তা একটা যত দ্রুত সম্ভব এগু সংস্কার করা হোক স্থায়ীভাবে, যাতে অস্থায়ীভাবে এই সংস্কার করিয়া তো 2 দিন বাদে বাদে আর রাস্তা ভাঙ্গি যায়।
এখন আপনারা কি চাইতেছেন?
এখন স্থায়ীভাবে একটা সংস্কার করা অইলে যাতে কতদিন সাধারণ মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে, যাতে এরকম নদী ভাঙ্গনর আর ই নদী ভাঙ্গন একটা প্রতিরোধ রোধ করার লাগি মানে স্থায়ী একটা পদক্ষেপ নেওয়া হোক, ওটা অইলো আমরার দাবি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি মানুষজন এই ভাঙ্গাটুকু হেঁটে হেঁটে পার হচ্ছেন। এই দেখুন, ভাঙ্গার উভয় পাশে অটোরিকশা রয়েছে। যারা ফেঞ্চুগঞ্জ থেকে গোলাপগঞ্জ যাবেন তারা গাড়ি চেঞ্জ করছেন এবং যারা গোলাপগঞ্জ থেকে ফেঞ্চুগঞ্জ যাবেন তারা এখানে নেমে আবার গাড়ি চেঞ্জ করছেন। এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা। প্রতিদিন হাজার হাজার পথচারীরা এদিকে চলাফেরা করেন এবং আমরা দেখছি এখানে অসংখ্য অটোরিকশা রয়েছে, যারা ফেঞ্চুগঞ্জ থেকে গোলাপগঞ্জ উপজেলা, গোলাপগঞ্জ থেকে ফেঞ্চুগঞ্জ উপজেলা যারা যাতায়াত করেন। একমাত্র রাস্তাটি গত 4 দিন থেকে বন্ধ রয়েছে, যোগাযোগ একদম বন্ধ রয়েছে, যান চলাচল বন্ধ রয়েছে। এই দেখুন কুশিয়ারা নদী, কুশিয়ারা নদীর খুবই গভীর, এই অংশটি খুবই গভীর এবং অনেক বড় একটি ভাঙ্গন। এই দেখুন, অনেক বড় একটি ভাঙ্গন দেখা দিয়েছে এবং পুরো রাস্তাটি নদীগর্ভে চলে গেছে। এই দেখুন, অনেক বড় একটি ভাঙ্গন। হাজার হাজার প্যাসেঞ্জার রাস্তার উভয় পাশে নেমে, কিছু জায়গা নেমে হেঁটে গিয়ে গাড়ি বদলাতে হচ্ছে তাদের, অন্য অন্য গাড়িতে উঠতে হচ্ছে। এই দেখুন পথচারীরা, এরা তারা গোলাপগঞ্জ থেকে। আপনি কোথায় যাবেন?
আমি
এই দেখুন, ভাঙ্গন আপনাদেরকে দেখাচ্ছি আমরা। ফেঞ্চুগঞ্জ উপজেলার গঙ্গাপুর এলাকায় আমরা অবস্থান করছি এবং গঙ্গাপুর এলাকার যে নদী ভাঙ্গন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, গঙ্গাপুর এলাকার যে নদী ভাঙ্গন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, ভয় লাগছে আমাদেরও দেখে, মানে পুরো রাস্তাটি নদীগর্ভে। এই দেখুন, লোকজন হেঁটে পার হচ্ছেন এই ভাঙ্গা অংশটুকু এবং যারা মোটরসাইকেল নিয়ে আসছেন তারা অত্যন্ত ঝুঁকিতে আসছেন, ঝুঁকির মধ্যে তারা এই ভাঙ্গা অংশটুকু পার হচ্ছেন। এই দেখুন, এই দেখুন মানুষের দুর্ভোগ। আপনি কোথায় যাবেন?
আমি সামনে গঙ্গাপুর যাব, বিয়া বাড়িতে।
কোথা থেকে আসলেন?
সিলেট থেকে আসছি।
তো রাস্তা যে ভাঙ্গা আপনি জানেন?
না, জানি না।
ধন্যবাদ। দর্শক, মোটরসাইকেল নিয়ে যারা যাচ্ছেন অত্যন্ত ঝুঁকিতে আছেন, তারা ঝুঁকি নিয়ে এই ভাঙ্গা অংশটুকু পার হচ্ছেন। এই দেখুন, লোকজন হেঁটে হেঁটে পার হচ্ছেন এই ভাঙ্গা অংশটুকু। আপনি কোথা থেকে আসলেন?
মানিকোনা থেকে, হাওরতলা থেকে।
এখন যাবেন কোথায়?
ফেঞ্চুগঞ্জ।
তো এখন গাড়ি চেঞ্জ করতে হবে না?
চেঞ্জ করা লাগবে লাজিম, কারণ ভাঙ্গার কারণে চেঞ্জ করা লাগে।
তো এখন আপনারা কি চান?
এখন তো মেরামত হইলে একটা ভালো হয় এই রাস্তা, যেহেতু মানে পাবলিকর কষ্ট হয় আসলে, বুঝছেন নি?
কারণ আমরা তো মেম্বার, চেয়ারম্যান, প্রশাসনে এগুলা দেখইন না সরকারে, কারণ মানুষ দেখো কত কষ্ট করে, এগুলা মেরামত করলে আসলে ভালো হয়। বাস, অতটুকু।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক। প্রতিদিন হাজার হাজার মানুষ এই সড়ক দিয়ে যাতায়াত করেন এবং দুটি এলাকা, দুটি উপজেলার একমাত্র যোগাযোগের সড়ক হচ্ছে এটি। এবং যে এলাকায় ভাঙ্গন দেখা দিয়েছে সেই এলাকা হচ্ছে গঙ্গাপুর এলাকা, এবং আমরা গঙ্গাপুর এলাকায় এখন অবস্থান করছি। এবং কতক্ষণ থেকে আমরা দেখছি যে কয়েক শত মানুষ এই হেঁটে পার হলেন এই ভাঙ্গা অংশটুকু। এই যে একটি, এই দেখুন, একটি বাইক, মোটামুটি উনি খুব রিস্ক নিয়ে পার হচ্ছেন এই ভাঙ্গা অংশটুকু। এই দেখুন। দর্শক, গত 10 তারিখ থেকে আজ 14 তারিখ পর্যন্ত, আজ পর্যন্ত গাড়ি বন্ধ রয়েছে এবং বিকল্প একটি ডাইভারশন দেওয়া হয়েছে, কিন্তু এটা পুরোপুরি এখনও গাড়ি চলাচলের উপযোগী হয়নি, যার জন্যে এখানে মানে প্যাসেঞ্জারের দুর্ভোগ পোহাতে হচ্ছে। দুটি উপজেলা যোগাযোগ ব্যবস্থা একেবারেই বন্ধ রয়েছে গত 10 তারিখ থেকে আজ পর্যন্ত। কিন্তু এই দেখুন আপনারা একটি ডাইভারশন, সেটি গাড়ি চলাচলের উপযোগী হয়নি এখনও। আরও এখানে মাটি ভরাট লাগবে, এরপর গাড়ি চলাচল করতে পারবে। এবং আমরা ইতিমধ্যে দেখেছি কয়েক শত মানুষ এভাবে হেঁটে হেঁটে এই ভাঙ্গা অংশটুকু পার হলেন। এই দেখুন, আরও দেখছি আমরা, এরা হয়তো বা গোলাপগঞ্জ উপজেলা থেকে আসছেন, ফেঞ্চুগঞ্জে যাবেন, ফেঞ্চুগঞ্জে যাবেন। কোথা থেকে আসছেন আপনি যদি একটু বলেন?
বীরগঞ্জ থেকে আসছি।
যাবেন কোথায়?
ফেঞ্চুগঞ্জে যাবো।
তো খুব কষ্ট মানে হচ্ছে।
জি, ওই রাস্তা
প্রতিদিন আসতে হয়?
জি, এইভাবে আসতে হয় আমাদের প্রত্যেক দিন।
প্রত্যেক দিন আসতে হয় এভাবে? তো এখন কি চান আপনারা?
এই রাস্তা মেরামতের জন্য ভাই, আর অন্য কিছু নাই। আমরা রাস্তাটা মেরামত হলেই আমরা সাকসেস চলে যাই। জি, সমাধানের দরকার। আচ্ছা, তার ভালো থাকেন।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এভাবে প্রতিদিন তারা যারা অফিসে বা এই শিক্ষার্থী যারা আছেন, প্রতিদিন তারা কষ্ট করে হেঁটে অনেক দূর যেতে হয়। এবং ভাঙ্গার উভয় পাশে আপনারা দেখছেন সিএনজি চালিত অটোরিকশা রয়েছে। যারা গোলাপগঞ্জ যাবেন, তারা এই ভাঙ্গা পর্যন্ত এসে আবার এই ভাঙ্গা পার হয়ে আবার গোলাপগঞ্জের গাড়িতে উঠতে হয়। এবং যারা গোলাপগঞ্জ থেকে ফেঞ্চুগঞ্জ যাবেন, তারা এই ভাঙ্গায় এসে হেঁটে হেঁটে পার হয়ে ভাঙ্গার ওপার থেকে আবার ফেঞ্চুগঞ্জ যেতে হয়। এভাবে প্রতিদিন হাজার হাজার মানুষ এভাবে কষ্ট করছেন এই রাস্তাটি ভাঙার জন্য। এই দেখুন, আর বিকল্প একটি চলাচলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সেখানে অনেক মাটি ভরাট করতে হবে এবং এখন পর্যন্ত এই গাড়ি চলাচলের উপযোগী হয়ে ওঠেনি। আরও মাটি ভরাট করতে হবে, এরপর মোটামুটি যোগাযোগ, দুই উপজেলার যোগাযোগ স্বাভাবিক হবে। দর্শক, আমরা লাইভটি শেষ করব। আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কুশিয়ারা নদী। আর কুশিয়ারা নদীর এই এলাকাটি প্রতি বছরই ভাঙ্গন হয় এবং এই এলাকার মানুষ নদী ভাঙ্গনের শিকার হচ্ছেন এবং ইতিমধ্যে কয়েকটি পরিবার এখান থেকে চলে গেছেন এই নদী ভাঙ্গনের কারণে। বিরাট একটি অংশ নদীতে বিলীন হয়ে গেছে, এই দেখুন। এবং আমরা এই মুহূর্তে অবস্থান করছি গঙ্গাপুর এলাকায়। এই দেখুন, এই বিকল্প একটি ডাইভারশন, বিকল্প একটি রাস্তা, কিন্তু এই রাস্তাটি এখনও চলাচলের উপযোগী হয়নি, আরও মাটি ভরাট করতে হবে। এরপর হয়তোবা দুই উপজেলার মধ্যে যোগাযোগ স্বাভাবিক হবে।
নদীগর্ভে আমরা দেখেছি যে অনেকেরই এখানে বসত বাড়িগুলো
দর্শক, আমরা এই ভাঙ্গনটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, ভয়ানক একটি অবস্থা এখানে, মানে ভয় লাগে এই ভাঙ্গনটি দেখলে। এই দেখুন কিভাবে ভাঙ্গা রাস্তাটি নদীগর্ভে চলে গেছে। এই দেখুন, পুরো রাস্তাটি নদীগর্ভে চলে গেছে। আর দর্শক, আমরা লাইভটি শেষ করব এবং আবারও বলছি আপনাদের, আমরা এখন অবস্থান করছি ফেঞ্চুগঞ্জ উপজেলার গঙ্গাপুর এলাকায় এবং গঙ্গাপুর এলাকার যে সড়কটি, সেটি নদীগর্ভে চলে গেছে। গত 4 দিন থেকে হাজার হাজার পথচারীরা কষ্ট করছেন, দুই উপজেলার যোগাযোগ ব্যবস্থা বন্ধ রয়েছে। তো দর্শক, এলাকাবাসী সহ যারা সিএনজি অটোরিকশা চালক রয়েছেন, তাদের দাবি হচ্ছে এই রাস্তাটা যেন একটি মানে স্থায়ীভাবে চলাচলের ব্যবস্থা করে দেওয়া হয় এবং প্রতি বছর এভাবে মানে ভাঙছে, এই এলাকাটি ভাঙছে প্রতি বছর। এবং গত 10 তারিখ থেকে ভাঙন শুরু হয়েছে, 10 তারিখ থেকে দুই উপজেলার সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। আমরা দেখছি আজ পর্যন্ত বন্ধ রয়েছে এবং বিকল্প একটি রাস্তা মাটি ভরাট এখনও পুরোপুরি হয়নি, গাড়ি চলাচলের উপযোগী হয়নি। বিকল্প একটি রাস্তা আপাতত দুই উপজেলার যোগাযোগের জন্য এক বিকল্প একটি রাস্তা তৈরি করা হচ্ছে এবং পুরোপুরি এখনও মাটি ভরাট হয়নি, যার জন্যে গাড়ি চলাচল করতে পারছে না। শুধুমাত্র মোটর বাইক, মোটরসাইকেল এগুলি চলাচল করছে এই ভাঙ্গন দিয়ে, তাও খুব ঝুঁকি নিয়ে তারা পার হচ্ছেন এবং পায়ে হেঁটে পার হওয়া অনেক ঝুঁকি। এই দেখুন, একদম মানে কি বলবো, হেঁটে যাওয়ার রাস্তা পর্যন্ত নেই। খুব ঝুঁকি নিয়ে মানুষজন পার হচ্ছেন এই ভাঙ্গনটুকু। অনেক কষ্ট করে লোকজন পার হচ্ছেন, এই দেখুন। দর্শক, বিশেষ করে যারা রুগী, যারা সিলেট ডাক্তার দেখানোর জন্য যেতে হয়, তাদের জন্য খুব কষ্ট, কারণ রুগীর গাড়িটি এখান থেকে আবার আরেকটি গাড়ি চেঞ্জ করতে হয় এই ভাঙ্গনের জন্য শুধুমাত্র। এই হচ্ছে কুশিয়ারা নদী, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই হচ্ছে কুশিয়ারা নদী। আর এই কুশিয়ারা নদী গঙ্গাপুর এলাকার, এই এলাকাটি নদীগর্ভে চলে গেল। রাস্তাটি অনেক বড় একটি অংশ নদীগর্ভে, এবং এই এলাকার লক্ষ লক্ষ মানুষ বিপাকে পড়েছেন এই রাস্তাটি ভাঙার কারণে। এই দেখুন, লোকজন হেঁটে হেঁটে পার হচ্ছেন। দর্শক, আমরা লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।